हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো চলুন আর একটা নাস্তা নিয়ে চলে এলাম, তো তৈরি করা যাক। এখানে ফার্স্টে ময়দা নিয়ে নিয়েছি আর একটু নুন নিয়ে নিয়েছিলাম, যেমন মাখে ওরকম করে সুন্দর করে মেখে নেবো, একটা সুন্দর ডো তৈরি করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু, একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। আর এখানে তার মধ্যে দুটো অ্যাড ডিম ডিম অ্যাড করেছি, ভালো করে একটা ভুজিয়া করে নেবো, বেশি লাল করবেন না, হালকা হালকা। তারপরে ফোড়ন দেবো তেলে গোটা জিরা, কারি পাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে ভালো করে নেড়ে নেব। তো আলুটা ভালো করে নাড়া নাড়া হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে পেঁয়াজ, টমেটো যেটা কেটেছিলাম ওটা আমি অ্যাড করে দেবো। আপনারাও ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে। এগুলো বাচ্চাদের টিফিনের জন্য খুব বেস্ট, যদি একটু সময় লাগবে। তো এখানে আমি ডিমটাও অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো একটু কেচাপ। তো এটা ভালো করে সুন্দর করে যেন সেদ্ধ হয়ে যায় এমনভাবে করে নেবেন। তো এটা আমার অলরেডি হতে এসছে, হয়ে এসছে। তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে মুখরোচক খাবার খেতে খুব ইচ্ছা করছে, তাই ভাবলাম যে কিছু কিছু ডিশ বানায় আপনাদের শেয়ার করি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। তারপর আমি এখানে ময়দাটা ভালো করে বেলে নিলাম রুটির মতো করে, দিয়ে তিনটে পাট পাট দিয়ে দিয়ে রোল করে নিলাম। রোল করে নিয়ে এবার সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। এই দেখুন সুন্দর করে রোল করা হয়ে গেছে। এটা আমি সুন্দর করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, আর এই মুখগুলো সুন্দর করে সাইজ করে নেবেন। তো তারপরে আমি এখানে লুচির মতো করে বেলে নেব। লুচির মতো করে বেলে নিয়ে পুরো পুর ভরে ঠেসে দেবো, এটা তো ভালো লাগবে। তো আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন, আমি আমার মতো শেপ দিয়েছি। তারপরে এটা ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করে নেওয়ার পর নাস্তা আপনার রেডি হয়ে গেল। চলে আসুন আমরা একসাথে খেয়ে নিই। তো দেখুন কত সুন্দর, কত টেস্টি লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছিল। এই দেখুন আমাদের আদিব খাচ্ছে, অ্যাকচুয়ালি ওকে ওটা দিইনি, একটু সস দিয়েছিলাম, এখনও খেতে শেখেনি তেমন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।